আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও আনসার ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন কবে থেকে শুরু এবং কবে শেষ, বয়স কত লাগবে এবং যোগ্যতা কি, এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধৈর্যের সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলেই এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। ওজন উনপঞ্চাশ দশমিক উনানব্বই কেজি আর কি একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক সতেরো কেজি একশো চার পাউন্ড হলেই আবেদন করতে পারবেন। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, ক্ষুদ্র ও নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে দুই ইঞ্চি কম তিরিশ এবং বত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনসার ভিডিপির সদস্য যারা একুশ দিনের বা আঠাশ দিনের প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং ক্রীড়াক্ষেত্রে যারা খেলাধুলায় পারদর্শী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে মহিলারা আবেদন করতে পারবেন না, পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার নিয়মাবলী হচ্ছে এখানে যে কোনো কম্পিউটার থেকে অনলাইনে W W W Ansar B D P dot gov B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে। মানে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু এবং বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হচ্ছে আবেদনের শেষ। এ সময়ের মধ্যেই আবেদন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন চলাকালীন নির্ধারিত ফ্রি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফারের যোগ্য। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতার প্রতিদিন সকাল দশ ঘটিকা হইতে রাত দশ ঘটিকা পর্যন্ত এই নাম্বারে নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। মানে কোনো সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। অবশ্যই আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোডের জন্য। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়াও কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, কারণ প্রবেশপত্র ছাড়া আপনি কোনো ক্রমেই পরীক্ষা কেন্দ্রে গমন করতে পারবেন না। বাছাইয়ের স্থান ও তারিখ। বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ, সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লিখিত যে নম্বর দিয়েছেন সেই নম্বরে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা। এখানে নির্ধারিত ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা ও চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকেই ব্লাড টেস্ট মানে রক্ত পরীক্ষার জন্য পাঠানো হবে। যাদের রক্ত পরীক্ষা ভালো হবে তাদের পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগ প্রদান করা হবে। এই কাগজপত্রগুলো আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। কী কাগজপত্র চলুন একটু পড়ে দেখি। এখানে সনদ ও কাগজপত্র। লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সামরিক সনদপত্র সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি। অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত অভিভাবক সম্মতিপত্র লাগবে আর কি। এখানে অভিভাবক সম্মতিপত্র লাগবে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা কাউন্সিল দ্বারা সত্যায়িত হতে হবে, প্রতি স্বাক্ষরিত আর কি সত্যায়িত হতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে অবিবাহিত সনদপত্র দরকার হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করার আবেদনপত্রের অ্যাপ্লিক্যান্ট কপি ও প্রবেশপত্র লাগবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় মানে লিখিত ও মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই এনআইডি কার্ড এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। অবশ্যই আপনাকে কলম নিয়ে যেতে হবে, সেখানে কোনো কলম দেয়া হবে না। এখানে প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা দেওয়া আছে, এটা আপনারা একটু পড়ে নেবেন। নিয়োগ চাকরির সুবিধা দিই কী কী সুবিধা রয়েছে। সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে আপনারা আরও সুযোগ সুবিধা রয়েছে, এগুলো পড়ে নেবেন। সাধারণ নির্দেশনাবলীগুলো আপনারা একটু পড়ে নেবেন। বিশেষ দ্রষ্টব্য, এখানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে প্রমাণক। এখানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। ক্ষুদ্র নিগোষ্ঠীতে প্রার্থীদের ক্ষেত্রে কি কি দরকার হবে, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত সনদপত্র বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এখানে আপনারা যা যা দেওয়া আছে একটু ভালোভাবে পড়ে নেবেন। এই নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, বয়স ও অন্য কোনো বিষয়ে কোনো প্রকার আদেশ জারি হলে তা যথাক্রমে অনুসরণ করা হবে। মানে সরকার কর্তৃক আদেশকৃত যে কোটা পদ্ধতি রয়েছে সে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন শুরু ছয় আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, মানে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হয়ে আবেদন শেষ হবে বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন বিধিবিধান ও সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। নির্বাচিত আনসার ব্যাটালিয়নের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও ব্যাটালিয়নের প্রতিরক্ষা বাহিনীর বিধিবিধান ও সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সতর্কীকরণ দেওয়া আছে, অনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। অবশ্যই এখানে আপনারা যা যা দেওয়া আছে একটু পড়ে নেবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।